আমার কাছে মনে হলো একজন ক্লায়েন্টের গল্প আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সেই ক্লায়েন্ট, আমি যার কথা বলছি, ছোটবেলায় ওনার বাবা মা দুজনই চাকরি করতেন, দুজনই খুব ভালো পজিশনে ছিলেন। তো যেহেতু দুজনই চাকরি করতেন, খুব বেশি সময় আসলে পেতেন না। ফলে সন্তানকে আসলে লালন পালনের জন্য যে সময়টুকু দরকার সেই সময়টুকু তাদের হাতে খুব বেশি ছিল না। যার জন্যে সন্তানকে হোস্টেলে দিয়ে রেখেছেন এবং সন্তানের যত রকমের চাহিদা আছে সমস্ত চাহিদাগুলো তার বাবা মা পূর্ণ করেছেন। এখন সেই সন্তানই যখন বড় হয়েছে, এখন সে আর বাবা মায়ের প্রতি তেমন একটা আকর্ষণ ফিল করে না। ওনার যেটা বক্তব্য যে আমি বাবা মায়ের পক্ষ থেকে আমার যত রকম চাহিদা আছে সমস্ত চাহিদা মা পূরণ করেছেন, কিন্তু আমার তাদের সাথে অ্যাটাচমেন্টটা অতটা ভালো না। তারা আমাকে খুব বেশি সময় দেয়নি, আমি একা একাই বড় হয়েছি, যার ফলে আমি এখন আর তাদের প্রতি সেইভাবে আকর্ষণ ফিল করি না। যখন সন্তান এই কথা বলেছে তখন বাবা মা দুজনই আসলে অবাক হয়ে গিয়েছেন। এই কথা জানার পর ওনারা দুজনই আসলে চাকরি ছেড়ে দিয়েছেন। এখন দুজনই পুরো সময়টা তাদের সন্তানের সাথে দিচ্ছেন। কিন্তু এখন সন্তানের বক্তব্য হলো যে আমি আসলে বাবা মা হিসেবে যেভাবে আকর্ষণ ফিল করার কথা, আমি সেই আকর্ষণটা আসলে ফিল করছি না। তো দেখুন, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে বিভিন্নভাবে ব্যস্ত থাকি আমাদের কেরিয়ার নিয়ে, কিন্তু তারপরেও আমাকে আমাদের এই ব্যস্ত সময়ের মধ্যে কিছুটা সময় বের করে আনতে হবে আমার সন্তানের জন্য। একজন বাবা মায়ের জন্য কতটা কষ্টদায়ক এটা যে তার সন্তান বলছে যে সে তাদের প্রতি আকর্ষণ ফিল করছে না, এটা যে কতটা কষ্টদায়ক আসলে যারা এর মধ্য দিয়ে যান তারা ছাড়া আসলে অন্য কেউ বুঝবে না। তো ওই বাবা মা দুজনেই আমার সাথে কান্নাকাটি করেছেন অনেক, যে আমি আসলে ওর কোনো চাহিদা অপূর্ণ রাখিনি, আমরা দুজনেই চেষ্টা করেছি যাতে করে ওর সমস্ত চাহিদাগুলো পূরণ করা যায়। সেই জন্যই মূলত আমরা নিজেরা কাজ করেছি যাতে করে আমার সন্তানের ফিউচারটা সুন্দর হয়। কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা, যে সময়, সন্তানের সাথে সময়টা আসলে আমরা খুব বেশি দিতে পারিনি। তো এখন হয়তো ওনারা রিয়ালাইজ করছেন, কিন্তু এতদিনে অনেক ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, আমরা যারা বাবা মা আছি খেয়াল রাখবো, অবশ্যই আমরা আমাদের কেরিয়ারে ফোকাস থাকব, কিন্তু আমার সন্তানের কথাও আমাকে চিন্তায় রাখতে হবে। আমি শুধুমাত্র কেরিয়ারে ফোকাস থাকার কারণে আমি যেন আমার সন্তানের যতটুকু সময় দেওয়া দরকার সেইটুকু সময় যেন আমি সঠিকভাবে দিতে পারি, সেই জায়গাটাও আমাকে এনশিওর করতে হবে। না হলে কী হবে, পরবর্তীতে আমাকেও এই প্রবলেমগুলো ফেস করতে হবে। শুধুমাত্র তার চাহিদাগুলো পূরণ করলেই হবে না, বাবা মায়ের সাথে যে অ্যাটাচমেন্ট, সেই অ্যাটাচমেন্টটাও তাদের সাথে আমাকে তৈরি করতে হবে। আমরা অনেক ব্যস্ত থাকবো আমাদের ব্যক্তিগত জীবনে, কিন্তু তারপরেও পরিবারে আমরা বলি যে কিছুটা সময় হলেও আমার পরিবারের সাথে স্পেন্ড করা। আমরা বলি যে প্রতিদিন তিন বেলা একসাথে বসে খাবার খাওয়া, একসাথে বসে একটু টিভি দেখা, সপ্তাহে একদিন বাইরে কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাওয়া, মাসে অন্তত একটা দিন কোনো একটা জায়গায় পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়া, এগুলো করলে যেটা হয় পারিবারিক বন্ধনটা দৃঢ় হয়। আদারওয়াইজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দূরত্ব তৈরি হয়। আমরা আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকবো, কিন্তু তারপরেও চেষ্টা করব পরিবারকে কিছুটা সময়, বিশেষ করে সন্তানের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা প্রত্যেকটা বাবা মায়ের জন্য অনেক বেশি জরুরি। আদারওয়াইজ পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে যে আমি আসলে ওই সময়টাতে ওকে যদি একটু সময় দিতে পারতাম তাহলে আরও এই আজকের এই সিচুয়েশনটা ফেস করতে হতো না। এই জন্য সবাই একটু সতর্ক থাকবো, সচেতন থাকবো। ধন্যবাদ।